New York city হল একই সাথে স্বপ্নের ও বৈষম্যের শহর। অসংখ্য আকাশ ছোঁয়া বিলাসবহুল ভবনের মাঝে লাখো মানুষ লড়ছে অস্তিত্ব রক্ষার জন্য, প্রতিনিয়ত সংগ্রাম করছে মাথা গোঁজার একটু ঠাঁই বহাল রাখতে। আর এমন সময়ই জোহরান মামদানি নামের এক তরুণ আমেরিকার রাজনৈতিক এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে দাঁড়িয়েছেন নিতান্ত সাধারণ জনগণ, বিশেষত অভিবাসীদের অধিকার প্রতিষ্ঠার প্রতিশ্রুতি নিয়ে। ভারতীয় উগান্ডান অভিবাসী পরিবারে জন্ম মামদানির। তার বাবা কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এবং মা পদ্মভূষণ বিজয়ী বলিউড ফিল্ম মেকার। মামদানি 7 বছর বয়সে বাবা মায়ের সাথে New York এ অভিবাসিত হন। সেখানে সে বর্ণবাদের অভিজ্ঞতাকে নিত্যসঙ্গী করে ছোট থেকে বড় হয়েছে। মামদানির ভাষ্যে, আমার বাবা মা শিখিয়েছে চুপ থাকা মানেই অন্যায়ের পাশে থাকা। জোহরান মামদানি একজন সোশ্যাল ডেমোক্রেটিক মুসলিম অভিবাসী এবং ভাড়াটিয়াদের অধিকার নিয়ে কাজ করা আইনজীবী ও রাজনৈতিক। এই পরিচয়গুলো New York এর মূলধারার রাজনীতিবিদদের থেকে তাকে আলাদা করে তোলে। উপরন্তু তিনি আমেরিকার প্রতিষ্ঠিত ধারার অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন। 2020 সালে তিনি আমেরিকার রাজনৈতিক এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে দাঁড়িয়ে 17 ভোটের ব্যবধানে জিতে নেন কুইন্সের অ্যাস্টোরিয়া এলাকা থেকে New York অ্যাসেম্বলির সদস্যপদ। তিনি প্রথম উগান্ডান আমেরিকান যিনি এই পদে নির্বাচিত হয়েছেন। তখনই বিজয়ী হয়ে তিনি সবাইকে বার্তা দেন, পরিবর্তন চেয়ে পাওয়া যায় না, ছিনিয়ে নিতে হয়। পেশাজীবনে জোহরান মামদানি কুইন্সে হাউজিং কাউন্সিলর হিসেবে কাজ করতে গিয়ে ওয়ার্কিং ক্লাস পিপল ও অভিবাসীদের প্রতি করা বিভিন্ন অবিচারকে ফার্স্ট হ্যান্ড এক্সপেরিয়েন্স করেছেন। ভাড়া দিতে না পারা পরিবারগুলোকে উচ্ছেদ, বয়স্ক মানুষদের ভাড়া দিতে গিয়ে ঔষধ কিনতে না পারা, উচ্চ জীবন ব্যয়ের সাথে স্বল্প আয়ের লোকদের পেরে উঠতে না পারা, অভিবাসীদের বর্ণবাদ ও মুসলিমদের ইসলামফোবিয়ার শিকার হওয়া ইত্যাদি পরিস্থিতির মুখোমুখি হওয়া তার জন্য ছিল অত্যন্ত বেদনাদায়ক। নগরবাসীকে এই সকল রূঢ়তা থেকে বাঁচাতেই তার পদার্পণ ঘটে রাজনীতিতে। তার প্রধান নির্বাচনী অঙ্গীকার হল জীবনযাত্রার ব্যয় কমানো। জীবনযাত্রার উচ্চ ব্যয় হল New York শহরের সাধারণ মানুষের ফেস করা প্রধান সমস্যা। এই সমস্যার সমাধানের লক্ষ্যে তিনি সাশ্রয়ী মূল্যে হাউসিং, বাসা ভাড়ার বৃদ্ধি বন্ধ করা, free child care service, free পরিবহন, শহরের নিজস্ব গ্রোসারি চেইন তৈরি ইত্যাদির প্রতিশ্রুতিও দিয়েছেন। আর এই খরচগুলো মেটানোর জন্য পুলিশের ফান্ড কমানো এবং বিলিয়নিয়ারদের ট্যাক্স বাড়ানোর ঘোষণা দিয়েছেন। জোহরান মামদানি তার নির্বাচনী প্রতিশ্রুতি জনগণের কাছে তুলে ধরতে অভিনব সব প্রচারণা চালাচ্ছেন। অভিবাসী ভোটারদের আকৃষ্ট করতে কখনো বাংলায়, কখনো হিন্দি ও উর্দুতে, কখনো বা স্প্যানিশ বা অন্য ভাষায় কথা বলে ভিডিও বানাচ্ছেন। ছুটে যাচ্ছেন মসজিদ, ঈদের বা জুমার জামাতে। মামদানি তার মুসলিম ও অভিবাসী পরিচয়কে গর্বের সাথে ধারণ করেই প্রচারণা চালাচ্ছেন। মামদানি ফ্রি পরিবহন সেবা কেন অসম্ভব নয় তা তুলে ধরতে New York এর স্ট্যাটেন আইল্যান্ড ফেরি, যেখানে যাতায়াত ফ্রি, সেখানে খাদ্য নিরাপত্তা ঘাটতি তুলে ধরতে পাতাল রেল স্টেশন, উচ্চ বাড়ি ভাড়ার বিষয়টি তুলে ধরতে সমুদ্রে ডুব দিয়েও ভিডিও বানিয়েছেন। তার প্রতিটি প্রচারণামূলক ভিডিওতেই থাকে বৈচিত্র্য, নতুনত্ব, যা ভোটারদের মাঝে বাস্তবিকই সাড়া জাগাচ্ছে।
সমালোচকরা তার প্রচারণার ধরন, প্রতিশ্রুতি, বিভিন্ন বিষয়ে অবস্থানের আলোকে তাকে পপুলিস্ট লেফটিস্ট হিসেবে আখ্যায়িত করেন। তার বয়স, অভিজ্ঞতা নিয়েও প্রশ্ন তোলেন অনেকে। ডেমোক্রেটদের প্রাথমিক নির্বাচনে বিজয় লাভ করার পর ডোনাল্ড ট্রাম্পও মামদানিকে নিয়ে বিদ্রুপ করেন। মূলত ধনীদের থেকে অতিরিক্ত ট্যাক্স গ্রহণের ঘোষণা দেওয়া এবং ইসরায়েলের বিরুদ্ধে তার সর্বদা দৃঢ় অবস্থানের দরুন আমেরিকার এস্টাবলিশমেন্ট তাকে অপছন্দ করে। তিনি আমেরিকার প্রচলিত ফান্ডিং ব্যবস্থা, ইহুদি লবির শক্তিশালী অবস্থানের বাহিরে নিজস্ব ধারা সৃষ্টি করে এগিয়ে যাচ্ছেন। মামদানি ছাত্রাবস্থাতেই একটি প্যালেস্টাইন সলিডারিটি সংগঠনের সক্রিয় সদস্য ছিলেন। তিনি বলেছেন, মেয়র হলে এবং বেঞ্জামিন নেতানিয়াহু New York এ আসলে তাকে গ্রেফতার করা হবে। এই জন্য আমেরিকার এস্টাবলিশমেন্টও তার বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা যেখানে বিলিয়ন ডলার ফান্ডিং পাচ্ছে ধনীদের থেকে, সেখানে মামদানি অভিবাসী ওয়ার্কিং ক্লাস পিপলদের কাছ থেকে পাবলিক ফান্ডিং তুলে তার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তাই তো New York শহরে জোহরান মামদানির সমর্থকরা এই নির্বাচনকে কেবল একটি নির্বাচন নয়, বরং একটি বিপ্লব হিসেবে দেখছেন। বিশ্বব্যাপী আলোড়ন ফেলা New York এর এই তরুণ রাজনীতিক, যার চোখে শহর মানে কেবল ইমারত নয়, মানুষও। তিনি কি আসলেই New York এর প্রথম অভিবাসী মেয়র হতে পারবেন শেষ পর্যন্ত জানতে অপেক্ষা করতে হবে 4 নভেম্বর 2025-এর চূড়ান্ত নির্বাচনের দিন পর্যন্ত। Jono Pulse, your voice, our pulse.